এখন আমরা এটারে ফিটিং করব। ফিটিং হয়ে গেছে। এখন আমরা এটাকে, এটা হলো পানি, এই পানি এমনি এমনি পড়বে না। এটার ভিতরে একটা চেক বাল্বের আছে, চেক বাল্বের মতন। এই এটা পুশ করলে পড়বো, এই পুশ করলে পড়বো। এটা যখন ভিতরে যাবে তখন পড়বে। এই পড়া শেষ হয়ে গেছে। এখন আমরা এটা এদিকে লাগাবো। লাগানো হয়ে গেছে। এখন এটা উপরের দিকে রাখবো, এটা কভারটা দিয়ে বন্ধ করে দেব।
এই এখন আমরা এটা এদিকে লাগাবো, এইভাবে রাখা হয়। তারপর এটা লাইন দেবো, লাইন দিয়ে চেক করব। এখন লাইন দিছি, এটা সুইচ দেব। সুইচ দেওয়া হয়েছে। এর ভিতরে পানি, এই পানির ভিতরে পানি। এখন আমরা এটাকে অন করব। এই অন করছি, লাইন আসছে। এই বোখার আসা আরম্ভ করছে। এখন এই 10 মিনিট পরে এটা বোখার আসে, পানিটা গরম হওয়ার পরে সুইচ অন, এই বোখার আসতেছে। এইভাবে এটা দিয়ে বোখার দিয়ে ইয়া করে, আয়রন জাতীয়, লাইলন জাতীয় এটারে ইয়া করে, ইস্তারি করে, কাপড় আয়রন করে। ঠিক আছে, এটা ভিউয়ার্স, এটা আমি এখন ঠিক করছি। এটা সবসময় এদিকে এদিকে চাকি আছে, এদিকে এদিকে নিয়ে নিয়ে কাজ করতে পারে। হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, সম্পূর্ণ কাজ দেখাইছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যদি পছন্দ হয়ে থাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে পুরো শিখতে পারবেন। এটা সোজা কাজ। তো এই আপনারা আমার এটা পছন্দ করলে solution Mohammad Habibullah, electric solution Mohammad Habibullah, এটারে শেয়ার, সাবস্ক্রাইবার, বেল আইকন দিবেন, যাতে সবসময় আমার এই কাজটা পাইতে পারেন, দেখতে পারেন। আমি যা ইউটিউবে ছাড়ি সব দেখতে পারেন। তো এই আপনার পছন্দ হইলে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়েন। এই ঘরে বসে এটা কাজ শিখতে পারবেন, এটা আপনারা নিজেরা করতে পারবেন, নিজে নিজে করতে পারবেন। এটা যদি দেখেন সম্পূর্ণ কাজ আপনারা একাই করতে পারবেন, বাইরে যেয়ে শিখতে হবে না। আমি টোটাল সম্পূর্ণ কাজগুলি দিয়েছি আপনারা। ওকে ভিউয়ার্স, এই বোখার হইতেছে, এটার মাধ্যমে কাপড় আয়রন করে, ইস্তারি করে, কাপড় আয়রন করে। ওকে, এটার মাধ্যমে যত মার্কেটে পাবেন এইসব আমাদের মার্কেটের, এটা আমাদের কোম্পানির মার্কেটের কাপড় আয়রন করে, বোরকার কাপড় আয়রন করে এটা দিয়ে।
লাইলন জাতীয় এটা দিয়ে আয়রন করা যায় সুন্দরভাবে, পাতলা লাইলন, যে কোনো সুতির কাপড়ও আয়রন করা যায় এটা দিয়ে। সব কিছু কাপড় আয়রন করতে পারে, ইস্ত্রি করতে পারে। ওকে ওকে, আল্লাহ হাফেজ। এটি আমার শেষ, আপনাদেরকে দেখাইলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাইলাম। ঠিক আছে ভিউয়ার্স, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।